হ্যালো, আজকে আমি ফিজিক্সের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটির নাম হলো কাজ ক্ষমতা ও শক্তি, এটির টাইপ ওয়ানের ম্যাথ নিয়ে এসেছি। টাইপ ওয়ানের ম্যাথে বলা হয়েছে, 40 কেজি ভরের একজন বালক প্রতিটি 20 সেন্টিমিটার উঁচু 20টি সিঁড়ি অতিক্রম করতে 10 সেকেন্ড সময় নেয় এবং বালকের কৃতকাজ নির্ণয় করো। এখানে বালকের কৃতকাজ, আমরা কৃতকাজ জানি, কৃতকাজ সমান সঞ্চিত বিভব শক্তি, অর্থাৎ এমজিএইচ। আর এখানে ভর দেওয়া আছে 40 কেজি। আর বালক প্রতিটি 20 সেন্টিমিটার উঁচু 20টি সিঁড়ি অতিক্রম করে, অর্থাৎ 20 সেন্টিমিটারকে আমরা মিটারে নিতে গেলে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 100 দিয়ে যদি ভাগ দিই, তাহলে 0.2 মিটার আসবে। এবং 20টি সিঁড়ি অতিক্রম করতে 10 সেকেন্ড সময় নেয়, অর্থাৎ 0.2কে আমরা 20 দিয়ে গুণ করলে আনসার আসবে। 0.2 ইন্টু 20 দিলে হবে 4। তাহলে আমরা এখানে 4 মিটার পাবো। 20 সেন্টিমিটার অর্থাৎ 0.2 ইন্টু 20 দিলে 4 মিটার, অর্থাৎ উচ্চতা এইচ। আর 10 সেকেন্ড সময় দেওয়া আছে, টি ইকুয়াল 10 সেকেন্ড। তাহলে আমরা কৃতকাজ বের করব। আমরা জানি কৃতকাজ সমান সঞ্চিত বিভব শক্তি। আমরা জানি কৃতকাজ সমান সঞ্চিত বিভব শক্তি। তাহলে অর্থাৎ যত বেশি কাজ হবে, অর্থাৎ বালকটি যত সিঁড়ি অতিক্রম করবে, তার মধ্যে তত শক্তি জমা হবে, অর্থাৎ সঞ্চিত শক্তি বিভব শক্তিতে রূপান্তরিত হবে। তাহলে আমরা জানি কৃতকাজ সমান সঞ্চিত বিভব শক্তি। বিভব শক্তির সূত্রটি হলো এমজিএইচ। আমরা জানি পি ইকুয়াল এমজিএইচ। অর্থাৎ কৃতকাজকে আমরা ডাব্লু দ্বারা প্রকাশ করি, তাহলে ডাব্লিউ ইকুয়াল এমজিএইচ। এখানে ভর দেওয়া আছে 40 কেজি, ভর এম সমান 40 কেজি। আর এখানে বালক প্রতিটি 20 সেন্টিমিটার উঁচু 20টি সিঁড়ি অতিক্রম করে, তাহলে সেন্টিমিটারকে মিটারে নিতে গেলে হবে উচ্চতা 0.2 সেন্টিমিটারকে মিটার নিতে গেলে 0.2 ইন্টু 20, তাহলে আমাদের আসবে 4 মিটার। অর্থাৎ বালক 20টি সিঁড়ি অতিক্রম করে, 20টি সিঁড়ির সাথে আমরা এটা 0.2 দ্বারা গুণ করে দিলে 4 মিটার আসবে উচ্চতা এইচ। আর সময় দেওয়া আছে T equal 10 second, T equal 10 second।
তাহলে আনসার আসবে 14 into 9.8 into উচ্চতা হলো 4, তাহলে এটি জি হলো অভিকর্ষজ ত্বরণ। তাহলে আনসার আসবে 40 into 9.8 into 4, তাহলে আনসার আসবে 1568 joule. 15 into 68, 15 into 68। আমরা জানি কাজের একক হলো জুল এবং শক্তির এককও জুল, তাহলে এটির একক হলো জুল, জুল বসেছে, তাহলে 1568 জুল। তাহলে আছে পর্যন্ত।